ঠাকুর বলছেন মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। ঠাকুর এ কথাগুলো শুধু মুখেই বলেননি, যেমন বলেছেন তান তেমন তার জীবন চরিত্র দিয়ে করিয়ে দেখিয়েছেন। চলেন, বলেন, করেন বিদায় তিনি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। শ্রীকৃষ্ণও যেমন দুষ্টুমি করেছে, আমার ঠাকুরও দুষ্টুমি করেছে ছেলেবেলায়। শ্রী শ্রীকৃষ্ণের নবরূপ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছেলেবেলায় তার দলবল নিয়ে কারো দুধ জাল দিচ্ছে খেয়ে নিচ্ছে, কারো ননি চুরি করে খেয়ে নিচ্ছে, কারো পূজার প্রসাদ চুরি করে খেয়ে নিচ্ছে। একদিন মা জননী ঠাকুরের মা ঠাকুরকে মারতে চটিয়েছেন। ঠাকুর আগে আগে ছুটছেন, মা পিছন পিছন। গ্রীষ্মকাল ছিল, দুদু মাঠ, বাচ্চা ছেলেদের তো সহজে ধরা যায় না। মা জননী দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গিয়েছেন, হাঁপিয়ে গিয়ে একটা গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে পড়েছেন। মাকে দাঁড়িয়ে পড়তে দেখেই চিচি ঠাকুর পিছন ফিরে তাকাতে দেখেই মা ঘেমে গেছেন। তার কপাল থেকে ঘাম আর চোখ থেকে জল টপ টপ করে পড়ছে। এই দেখে আর ঠাকুর মনে মনে ভাবে, না মাকে আর কষ্ট দেওয়া যাবে না, আমি মার খাই মার খাবো, আমি মার খাই মার খাবো, মাকে আর কষ্ট দেওয়া যাবে না। এই ভেবে ঠাকুর নিজে থেকে গিয়ে মাকে ধরা দিল। মাও হাতের কাছে পেয়ে বাঁশের কুন্তি ছিল, ইচ্ছে মতো করে পিটিয়ে নিয়েছে। এখন মা জননী রাতে ঠাকুরকে তেল মালিশ করতে গিয়েছে। এখন তেল মালিশ করছে আর জিজ্ঞেস করছে, এরে অনুকূল, তোকে তো আমি ধরতে পারতাম না, তুই এসে ধরা দিলি কেন বাবা? পরে এলে অত মারকে তো তোকে খেতে হতো না, আমিও আর অত মারতাম না। ঠাকুর বলছে, মা গো আমি জানি তুই আমাকে ধরতে পারতিস না, যখন দেখলাম তুই ঘেমে গেছিস, তোর চোখে জল, নিজেকে আর ধরে রাখতে পারলাম না। মা গো আমি জানি না তোকে সুখী করতে পেরেছি কিনা, তোকে কষ্ট দিতে আসিনি। দেখুন কি বলছে, মা গো আমি জানি না তোকে সুখী করতে পেরেছি কিনা, তোকে কষ্ট দিতে আসিনি। এই হচ্ছে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যেমন বলেন তেমন করিয়ে শেখান। তাই তিনি বলছেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। বলার সাথে করার কি অপূর্ব মিল। তাই এখনো যারা দীক্ষা নেই তার দীক্ষায় দীক্ষিত হয়ে নিজেদের জীবনকে ধন্য করে তুলুন, কারণ তার দীক্ষা আমার নিতে হবে, এই জন্মে হোক নাহলে কোটি জন্ম পর হোক, কারণ তিনি একমাত্র পথ। দেখুন, জল যেই নদীর যে যে রাস্তা দিয়ে প্রবাহিত হোক না কেন, তাকে ওই অতই সমুদ্রের কাছে গিয়ে মিলিত হতে হয়, কারণ এটা জলের একমাত্র পথ। কারণ সেরূপ আমরা যে কোনো গুরুর কাছে দীক্ষা নিই না কেন বা যে কোনো সম্প্রদায়ের হই না কেন, আমাদের তার কাছে গিয়ে পৌঁছাতে হবে, তবেই তিনি আমাদের উদ্ধার করতে পারেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, গীতায় বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তিনি বলছেন, সকল ধর্ম ত্যাগ করে আমার শরণাগত হও, তবে আমি তোমাদের সকল পাপ তাপ থেকে মুক্ত করব। দেখুন, ঠাকুর শ্রীকৃষ্ণ বলছেন এখানে সকল ধর্ম ত্যাগ করার কথা। এখানে যে কোনো ধর্ম হোক, এটা হোক হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, বৌদ্ধ ধর্ম, সব ধর্ম ত্যাগ করে শুধু একমাত্র তাকেই ভজনা করার কথা বলছেন। আবার তিনি এ যুগে এসে বলছেন কি, অনুশ্রুতিতে সকল ধর্মের সেরা ধর্ম পুরুষোত্তমের শরণ নেওয়া, সর্ব পাপের মোচন তাতেই, তাতে হবে সকল চাওয়া। তিনি আরো সহজ করে দিয়ে বলছেন, সকল পাপের মোচন তাতেই, তাতেই হবে সকল চাওয়া। তাই আমি আশা রাখবো যারা এখনো দীক্ষা নেননি তার দীক্ষায় দীক্ষিত হয়ে নিজেদের জীবনকে ধন্য করে তুলুন। সে সঙ্গে আজ আমার মেয়ে অনুশ্রুতি দেবের সিয়ার জন্মদিন, আমি চাই তার জীবনে যাতে ঠাকুরকে নিয়ে চলতে পারে, সে আশাবাদ ব্যক্ত রাখি।